দেখো আমার বাবা কেমন ঘুমোচ্ছে, দেখো দেখো, এই দেখো বাবাকে উঠোতে না। দেখো বাবা, এখন ছটা মানে অনেক রোদ বলো। বাবা খালি গায়ে ঘুমোচ্ছে, বাবাকে দেখানো যাবে না। কি আজ মঙ্গলবারের উপোস, দেখি কি করতে, কি রান্না করতে পারি। হ্যাঁ চলো, গুড মর্নিং সবাই, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগ। আমি বাবাকে উঠোতে এসেছি, বাবা একটু চা খাবে। বাবা একটু চা খাবে, চলো চলো তাহলে ওর জন্য একটু চা করব। হুম, আর বাবা তুমি কি করবে মঙ্গলবারের উপোস? ও আজকে মঙ্গলবারের উপোস করবে। হুম, প্রচন্ড সকাল থেকে প্রচন্ড গরম, প্রচন্ড রোদ দিয়েছে, বিশাল রোদ দিয়েছে। ও চলো কি রান্না হবে দেখি।
দেখো স্নান করতে যাব, স্নান করতে যাবার আগে তোমার এই যে সুজিটা করে দিয়ে যাই। আজকে তো উপোস, একটু সুজি করবো আর একটু লুচি করবো। হ্যাঁ, আর অষ্টমী যেহেতু আর অন্য কিছু খাবো না, আটাই খাবো, বুঝতে পারলে? ওই জন্য অল্প একটু সুজি করে দিচ্ছি, আমার বাবাও পছন্দ করে। হ্যাঁ, এই যে সুজিটা প্রথমে ভেজে নেবো, দিয়ে এই যে একটু তেজপাতা দিয়ে, এলাচ দিয়ে, আর এই যে কাজু কিশমিশ এইখানে রেখেছি, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো অনেকগুলো আছে কাজু কিশমিশ, এই দিয়ে হয়ে যাবে, অনেকটা আছে।
দেখো ভাবলাম কি যে আটা খাবো, তার জন্যে তোমার আটাটা খাবো মনে করলাম, কিন্তু আটাটা আর খেতে করলাম না, ডালিয়ার খিচুড়ি করব। আর এই যে স্নান করতে যাবার আগে অল্প সুজি বানিয়ে নিচ্ছি। সুজিটা করব তোমার এই যে দুধ দিয়ে, আর ওই যে কাজু কিশমিশ ভেজানো আছে, ওই কাজু কিশমিশ দিয়ে তোমার সুজি করব। সুজিটা করে রেখে যাচ্ছি যাতে স্নান পুজো করে খেতে পারি আর কি, তার জন্যে। আর এই যে দেখো তরকারির কাটার জায়গায় চলে এলাম, ডালিয়াটা তোমাদেরকে দেখালাম, তোমরা দেখতে পেলে। আর মিস্টার গোস্বামী গিয়েছিল বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে মোচা, তারপরে কুমড়ো, বেগুন, শসা, কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো তোমার বিশাল ঝাল হয় আর কি লঙ্কাগুলো। আর পটল আছে আর বরবটি আছে। হ্যাঁ, তো চলো তরকারিগুলো কাটি, তারপর দেখা হচ্ছে রান্নাঘরে তোমাদের সাথে।
দেখো চলে এলাম রান্নাঘরে। এই যে আলু পোস্তটা করছি আর কি, আর কুমড়ো ভাতে আর ওই পটল ভাতে এইগুলো হয়ে গেছে। ডালিয়াটা ভেজানো ছিল, তোমাদেরকে দেখালাম। আর গরমে সেটাই দেখাচ্ছি যে প্রচণ্ড গরম, বেলা একটা বেজে গিয়েছে, আর গরমে ঘামছি, এই অবস্থায় রান্না করছি। কিন্তু ওই পরে দেখছি যে মিউজিক চলে এসেছিলো বলে আমাকে পরে ভয়েস দিতে হচ্ছে, যেহেতু গাজন এখনও শেষ হয়নি, বুঝতে পারলে তো এখনও মাইক চলছে আর কি। আর ওই যে মুগ ডালটা আজারে নিলাম, মুগ ডাল দিয়ে ডালিয়ার খিচুড়ি করব। এই হচ্ছে ব্যাপার। তো চলো এই দেখো আস্তে আস্তে রান্না করছি। কাঠখোলায় তোমার আগে কড়াইয়ে, শুকনো কড়াইয়ে আর কি মুগ ডালটা ভেজে নিচ্ছি। আর ডালিয়াটা চাপিয়েই দিয়েছি। ডালিয়ার মধ্যে তোমার কুমড়ো দিয়েছি, আর অল্প বরবটি আছে আর আলু আছে, এই দিয়ে ডালিয়াটা করেছি। আর এই যে মুগ ডালটা ভেজে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। মুগ ডালটা ভেজে ডালিয়াটা করবো আর কি। তো প্রচণ্ড গরম পড়েছে, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, দেখবে যত গরম বাড়বে উপোস তত যেন বাড়ে, বলো? গরমকালেই উপোসটা বেশি হয় আর কি। এটাই বলছি কি যে গরমে অস্থির হয়ে যাচ্ছি জানো। ওই রান্না অ্যাসবেস্টারের রান্নাঘর তো, ওইখানটায় বড্ড গরম করে। আর এই যে আস্তে আস্তে রান্না করেই যাচ্ছি। চলো খিচুড়িটা ওই যে দেখো ডালটা ভাজা হয়ে গেছে, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি, যে ডালটা ভাজা হয়ে গেছে। আর এই দেখো তোমার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম ডালিয়া, মানে জলে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম ডালিয়া, তারপরে আলু, কুমড়ো, বরবটি দিয়ে তোমার ওই যে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা দিয়ে ওটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আর একটু ঘি দিয়ে আর নামিয়ে দিয়েছিলাম। এইভাবেই আমি ডালিয়ার খিচুড়িটা করেছিলাম, তো খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল আর কি। চলো ডালিয়াটা নামাই, তারপর আসছি। চলো
আর খাওয়া দাওয়া
দেখি কাজ করে।
হয়ে গেল কমপ্লিট, রান্না কমপ্লিট। চলো এরপর এটা ধুয়ে পরিষ্কার করে রাখবো। দেখো পটল ভাতেটা মেখে নিলাম, আর এই যে কুমড়ো ভাতেটা ঘি দিয়ে মাখবো, এই যে ঘি দিয়ে মাখবো। আর এখানে তোমার আলু ডাল আছে, এই যে মুগের ডাল, দেখো মুগের ডাল করেছি। আর এই যে হচ্ছে এখানে আছে তোমার আলুর পোস্ত, এই দেখো আলু পোস্ত। এই হচ্ছে রান্না। আজকে যেহেতু তোমার অষ্টমী আছে, মঙ্গলবার, জানো তো বাসন্তী পুজো চলছে আজ, অষ্টমী, অন্নপূর্ণার ব্রত, এগুলো সব আছে আজকে। তার জন্য আমি খাবো ডালিয়া, আর বাবা বলছে আমার সাথে ডালিয়া খাবে, আর পিসিমা আর মিস্টার গোস্বামী খাবে ভাত। চলো খাবারটা বাড়বো, এখন বাজছে তোমার একটা কুড়ি। হ্যাঁ চলো খাবারটা বাড়ি।
দেখো বন্ধুরা, খেতে বসেছি, আর এই টাইমে আর কি মেয়ে ফোন করেছে, তার জন্য খাবার দাবারটা শেয়ার করতে পারিনি।
পাঁপড় ভাজা কমপ্লিট, বাজছে তোমার রাত দশটা। এই মাত্র অনুরাগের ছোঁয়া সিরিয়ালটা শেষ হলো আর কি। বাজছে দশটা। এই যে পাঁপড়গুলো ভাজলাম, এই কড়াইয়ে ঢাকা দেবো। এটা পরে এই নেটের ভিতরে ঢুকিয়ে দেবো। চলো খাবারটা বাড়ি, তারপর আসছি। দেখো বসে পড়েছি খেতে, দশটা পনেরো বাজছে। পাঁপড় ভাজা, আলু পোস্ত আর ডালিয়া, এই হচ্ছে রাতের খাবার।
চলো খেতে খেতেই বলে দিই, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে। বেশি বেশি করে লাইক করবে কিন্তু। চলো গুড নাইট, টাটা।